গিয়ে একটি বাড়িতে যেখানে ভোটারের যাবতীয় নথি যা যা খতিয়ে দেখার কাজ বিএলও সেগুলো করা হচ্ছে একদিকে, আর অন্যদিকে যিনি ভোটার তিনি বলছেন দু হাজার দুই সালে তিনি একজন সিনিয়র সিটিজেন, ফলে তার প্রবীণ নাগরিক হিসেবে তার তো সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং নতুন করে যখন তিনি এনিউমারেশন ফর্মটা দেখছেন তার কি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে সেই এনিউমারেশন ফর্ম বুঝতে, বা বিএলও তার সঙ্গে কথা বলতে গিয়ে তিনি যা যা চাইছেন সেগুলো নিয়ে কি তার কোনো রকম বিভ্রান্তি রয়েছে? ভোটার নিজে বলছেন যে না, কোনো অসুবিধা নেই, কারণ একদিক থেকে যদি এনিউমারেশন ফর্ম নিয়ে বলা হয় তাহলে সেখানে এপিক যে নাম্বারটা সেই নাম্বার একেবারে প্রিন্ট করা রয়েছে, ছাপানো রয়েছে, তার এনিউমারেশন নাম্বার, তার এনিউমারেশন ফর্ম হিসেবে তার ছবি সেখানে দেওয়া রয়েছে এবং যা যা লেখা রয়েছে সেগুলো অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে লেখা রয়েছে, পরিচ্ছন্নভাবে লেখা রয়েছে। যা যা চাওয়া হচ্ছে তার মধ্যে যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে বিএলও রয়েছেন, তিনি প্রথমবারের জন্য এসেছেন এবং যা যা ডকুমেন্টস দরকার সেগুলো তিনি চেয়ে নিচ্ছেন, দিয়ে দিচ্ছেন। বলছেন যে SIR পদ্ধতিতে কোনো অসুবিধা হচ্ছে না এবং ইতিমধ্যেই আমরা জানি একদিকে যেরকম SIR প্রক্রিয়ার মধ্যে সাধারণ ভোটাররা বলছেন কোনো অসুবিধা হচ্ছে না, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়রা তো তারা নিজেদের দাবি দাওয়া নিয়ে ব্যস্ত, তারা বলছেন খুব অসুবিধা হচ্ছে বা বাংলা ছাড়া করা হচ্ছে মানুষকে। আমরা দেখতে পাচ্ছি রেড রোডে ইতিমধ্যেই সেই মিছিলের প্রস্তুতি, আর অন্যদিকে বিএলওরা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন ফর্ম নিয়ে, কিট নিয়ে। আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন, ভোটারদের বুঝিয়ে দিচ্ছেন সম্পূর্ণ ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ এনুমারেশন ফর্ম যেটি রয়েছে সেই ফর্ম নিয়ে কিন্তু ভোটারদের বাড়ি বাড়ি তালিকা মিলিয়ে বিএলওরা পৌঁছে যাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি পার্ক সার্কাসের একেবারে পার্ক সার্কাস এলাকায়। সেই এলাকাতেই কিন্তু বিএলও যিনি রয়েছেন দায়িত্বে, তিনি কিন্তু এক একটি পরিবারে যাচ্ছেন, এক একটি বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং সেখানে গিয়ে যারা ভোটার রয়েছেন, সেই বাড়ির সদস্য রয়েছেন, তাদেরকে প্রত্যেকটি বিষয় কিন্তু বুঝিয়ে বুঝিয়ে বলছেন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি যে কাগজ রয়েছে সেই কাগজগুলি ঘেটে দেখছেন, যে সমস্ত উপযুক্ত নথি রয়েছে সেই নথিগুলো দেখছেন এবং পাশে যারা ভোটাররা বসে রয়েছেন সেই বাড়ির সদস্যরা তারা এক একটি জায়গায় সই করছেন। ফর্ম দেওয়া হচ্ছে, এনুমারেশন ফর্ম। আমি কথা বলবো সরাসরি যিনি বিএলও রয়েছেন তার সঙ্গে। আদিলবাবু, একটু আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল, গোটা বিষয়টি আপনারা বোঝাচ্ছেন, সকাল থেকে কাজ হচ্ছে।
দুটো ফর্ম করে দেওয়া হচ্ছে, একটা ফর্ম ফিল আপ করতে হবে আর একটা রিটার্ন করতে হবে, ঠিক আছে? এর মতন তো কিছু অসুবিধা হচ্ছে না, নাম পাওয়াই যাচ্ছে।
হুম,
একটু আগে এক দুদিন পরে দেখুন কি হবে। আজকে তো প্রথম দিন আছে, হ্যাঁ, তো এখন এখন অবধি তো কিছু অসুবিধা হয়নি।
শুরু, হ্যাঁ বেশ। এক একটি বাড়িতে দেখা যাচ্ছে আদিলবাবু যে অনেক সময় ভোটারের নাম পাওয়া যাচ্ছে না, মানে লিস্টে নাম রয়েছে কিন্তু সেই বাড়িতে হয়তো ভোটার নেই বা লিস্টে নামই নেই কিন্তু সদস্য রয়েছেন বাড়িতে, তো সেক্ষেত্রে আপনারা গোটা বিষয়টিকে কিভাবে হ্যান্ডেল করছেন?
হ্যাঁ, সেইটা অ্যাডিশন হবে যদি ওইটা ওটা পরে হবে, এই কাজটা পরে হবে। আগে ডিলিশন হচ্ছে, ডিলিট হবে, যারা ডেথ করে গেছে বা শিফটিং করে গেছে ওইটা হবে, তারপরে অ্যাডিশন হবে।
হুম হুম রাইট।
এটা এটা এর পরেই হবে।
আচ্ছা, পার্ক সার্কাস রোডে যে সমস্ত পরিবারে ইতিমধ্যেই বিএলওরা এসেছেন তাদেরকে বোঝানো হচ্ছে, ভোটাররা রয়েছেন। দাদা, কিভাবে দেখছেন গোটা বিষয়টা, SIR প্রক্রিয়াটাকে? সকাল থেকে বিএলওরা বিভিন্ন বাড়ি যাচ্ছেন, এবার আপনাদের বাড়িও এসেছে, আপনারা ফর্ম ফিল আপ করছেন, তো কোনো জায়গায় বুঝতে কিছু সমস্যা হয়েছে? একটা একটা আমরা কথা শুনছিলাম কয়েকদিন আগেও যে যদি ভোটার লিস্টে নাম না পাওয়া যায় সেক্ষেত্রে আপনাদের যদি আবারও ফিরে যেতে হয় কোনো জায়গায়, কলকাতার বাসিন্দা আপনাদের অনেক রাজনৈতিক দল সেটা বলেছে, তো সেই জায়গা থেকে কি মনে হয় কোনো সমস্যা হতে পারে আগামী দিনে?
না, এসব কোনো সমস্যা হয়নি।
ঠিক ঠিক মতো বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ।
একেবারেই তারা বলছেন তারা ঠিক মতো সঠিকভাবে তারা বুঝতে পারছেন এনুমারেশন ফর্ম যেভাবে দিতে আসছে বিএলওরা, এবং তারা খুব সুন্দর করে প্রত্যেকটি জিনিস ধরিয়ে ধরিয়ে বুঝিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত কাজ চলছে। এই ফর্ম বুঝতে বুঝতে কোনো সমস্যা বা কোনো অসুবিধা কি হচ্ছে ম্যাডাম?
नहीं, ऐसा तो कोई समस्या नहीं है।
বিএলও ঠিকভাবে বুঝিয়ে দিচ্ছেন আপনাদের? আচ্ছা, প্রথম থেকে অনেক যারা পার্টি রয়েছে, মানে রাজনৈতিক যারা দল, যে সমস্ত পার্টি রয়েছে, তারই মধ্যে যারা তৃণমূল, তারা অনেক সময় বলেছে যে আপনাদের নাম যারা অর্থাৎ সংখ্যালঘু যারা পরিবার রয়েছে তাদের নাম ভোটার তালিকায় হয়তো থাকবে না, SIR হলে বাদ যেতে পারে। তো সেই জায়গা থেকে কোনো ভয় বা কোনো আতঙ্ক এই ফর্ম নিয়ে কি আপনাদের মনে হচ্ছে, নাকি সবটা সুন্দর করে বুঝতে পারছেন?
सब तो सही है एकदम जो है ना, मैंने सब तो सही है, ऐसा कोई बात नहीं लगा।
আপনাদের কোনো ভয় নেই, আতঙ্ক নেই?
नहीं।
লিস্টে নাম আছে, উপযুক্ত নথিও আপনাদের কাছে নিশ্চয়ই রয়েছে, সেই নথি আপনারা বিএলওকে নিশ্চয়ই দেখিয়েছেন?
हाँ हाँ हाँ। नहीं नहीं।
নথি বা আপনাদের নাম তালিকায় এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই।
हाँ हाँ। नहीं।
SIR নিয়ে আপনারা কি বলবেন, এটাকে আপনারা সমর্থন করছেন না করছেন না?
एकदम।
মানে এটা আপনাদের ঠিক মনে হচ্ছে?
हाँ हाँ, एकदम जो सही है।
SIR ঠিক মনে হচ্ছে? একেবারেই তারা বলছেন SIR ঠিক মনে হচ্ছে, কোনো সমস্যাই তাদের হচ্ছে না, এবং তারা বারবার একটা প্রসঙ্গই কথা বলছেন যে SIR নিয়ে তাদের কোনো বুঝতেও সমস্যা নেই, এনুমারেশন ফর্ম নিয়েও তাদের বুঝতে কোনো সমস্যা নেই, বিএলও যিনি রয়েছেন তিনিও সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে SIR সুষ্ঠুভাবে চলছে বাংলায়। ক্যামেরায় রোহিত গণের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, Park Circus.
S I R শুরু হতেই জন্ম শংসাপত্র তোলার হিড়িক পড়ে গিয়েছে। কলকাতা পুরসভার বাইরে লম্বা লাইন, সকাল থেকেই লম্বা লাইন কলকাতা পুরসভার সামনে। মনে রাখতে হবে অন্যতম যে নথি তা হলো জন্ম শংসাপত্র, এবং সেই কারণেই একটা বড় লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কলকাতা পুরসভার বাইরের সেই লাইন। তাদের একটাই লক্ষ্য, তারা জন্ম শংসাপত্র নেওয়ার জন্য এই লাইনে দাঁড়িয়েছেন। কলকাতা পুরসভার বাইরে লম্বা লাইন। আমাদের প্রতিনিধি অনুপম পাত্র এই নিয়ে যে প্রতিবেদন তুলে ধরলেন, দেখুন।
কলকাতা পুরসভার ভেতরে রয়েছে, আমি আগে ছবিটা দেখিয়ে নেবো। তুমি দেখতে পাচ্ছ বার্থ অ্যান্ড ডেথ এনকোয়ারি যে রুমটা খোলা হয়েছে এবং এখান থেকেই প্রচুর মানুষ তারা বার্থ সার্টিফিকেট কালেক্ট করছেন। কিছুক্ষণ আগে পর্যন্ত আমি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারাও বলছেন যে তার বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছেন। এক আধিকারিক রয়েছেন কথা। কেমন বার্থ সার্টিফিকেট কালেক্ট হচ্ছে, কেমন
মোটামুটি আগে যেরকম ছিল সেরকমই চলছে আর কি।
পার ডে কত কালেক্ট হচ্ছে,
পার ডে ওই একশো দেড়শো এরকমই।
কবে থেকে চলছে এটা?
তো অনেকদিন থেকেই।
সব বার্থ সার্টিফিকেট নিচ্ছে, কিছুটা SIR এর জন্য তো নিচ্ছে,
হ্যাঁ, বার্থ সার্টিফিকেট। না না, সেরকম আমার কিছু আমার কাছে সেরকম জানা নেই।
কিন্তু কালেক্ট হচ্ছে।
কালেক্ট হয় এরকম যেরকম নর্মাল কালেক্ট হয় আর কি সব।
শুধু কি বার্থ?
বার্থ আছে, ডেথ আছে, Death certificate.
দুটোই। একদমই তাই। তুমি ভেতরে লম্বা লাইনটা দেখো, তোমায় দেখাচ্ছি, এবং যারা রয়েছেন আমি একটু কথা বলবো। आप किस लिए आए?
बर्थ सर्टिफिकेट बनवाने के लिए।
किसके लिए?
बर्थ सर्टिफिकेट बनवाने के लिए।
किसका?
खुद का और अपने हस्बैंड का।
कितने आप अभी क्यों बर्थ सर्टिफिकेट बनवा रहे?
अच्छा, पहले नहीं बनवाया गया इसी वजह से।
क्यों नहीं बनाए?
अब वो उतना पहले ध्यान नहीं दिया गया, पर अभी मस्ट हो गया तो बनवाना पड़ेगा।
कौन बोल रहा है मास्क?
हाँ, ये न्यूज़ में हर कोई मतलब हर कुछ ज़रूरी है बनवाना।
मैंने SIR के लिए आए हैं।
हाँ, मतलब बाकी सब है, बर्थ सर्टिफिकेट नहीं है।
बाकी क्या क्या है आपके पास?
वोटर I card है, आधार कार्ड है, पैन कार्ड है।
सिर्फ बर्थ सर्टिफिकेट नहीं है, वो बनवाने के लिए आए हैं।
नहीं, ये नहीं है। जी।
अभी आपका उम्र कितना होगा? मतलब ऐसे ही पूछ रहे हैं।
थर्टी सिक्स।
अभी बर्थ सर्टिफिकेट पहले नहीं बनवाया।
नहीं।
ঠিক, একদমই তাই। তুমি দেখতে পাচ্ছ যে এইরকম প্রচুর মানুষ আসছেন। কিসের জন্য আসা দাদা?
বার্থ সার্টিফিকেটের জন্য।
কেন, কার
আমার ওয়াইফের।
এত পরে কেন?
পরে না আছে, ওটা হারিয়ে গেছে।
আচ্ছা, মানে কোথাও কি SIR এ এগুলো ডকুমেন্ট
না না না, ওর অন্য কোনো ব্যাপার নয়, এমনি ডকুমেন্টেশন আছে, তাও তুলে রাখছি যদি প্রয়োজন হয়, আর কোনো কারণ নেই।
মানে যদি প্রয়োজন হয় কি এখানে পাওয়া যাচ্ছে নাকি না?
দেখি এখন এনকোয়ারিতে এসেছি।
আরও আছেন দাদা, কি কারণে? একসাথে কি কারণে?
ও বার্থ সার্টিফিকেটের আপনার কারেকশান আছে, তার কারণে কারেকশান করতে।
কার বার্থ সার্টিফিকেট?
ও আমার ভাইয়ের ওয়াইফের। এ হুম
আচ্ছা, কেন কারেকশন করতে চাইছেন কেন?
কারেকশান করতে চাইছি এখন যে ইলেকশন কমিশন যেটা SIR চালু হয়েছে, হ্যাঁ, কেন এখন তো প্রুফিং ওরা চাচ্ছে ম্যান্ডেটারি, যে সব জায়গায় সঠিকের জন্য একটা আতঙ্কিত আছে বাংলার লোক। হুম, সেই কারণে আমরা চাইছি যে যেখানে যেটা ভুল আছে, যদি এখনও এক মাস টাইম আছে, আজ সেকেন্ড তো চালু হয়েছে, তাহলে সংশোধন করে নিলে নিজেরও ফেথফুলি থাকবো, স্যাটিসফাই হয়ে যাব।
আপনার বার্থ সার্টিফিকেট না
আমার না, আমার ওয়াইফের।
তো কেন নিতে এখন কেন তাড়াহুড়ো করে আসেন?
হচ্ছে এই তো ওই দাদা যেটা বললো ওইটার জন্যই আমি এসেছিলাম।
মানে SIR এর জন্য এখানে পাবেন?
হ্যাঁ, SIR জন্য। হ্যাঁ, আরে ওই যে ওই যেগুলো সংশোধন করা আছে এগুলো সংশোধন করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।